শুভ সন্ধ্যা বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। STAD vlog-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তো সেজে গুজে একদম দারুণ আছি, দারুণ আছি। সময় এখন রাত্র 7:45, আর যাচ্ছি একটা রিসেপশানে, যেটা নাকি দিশাওদের স্কুলে উনি হেডমাস্টার মশাই ছিলেন এবং দীপকবাবুর বন্ধু, ওনার আজকে ছেলের বউয়ের রিসেপশান। তো সেই পার্টিতেই যাচ্ছি। এটা অনেক দিন আগেই বলার। আজকে না প্রচণ্ড ঠান্ডা, হো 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 হো, ঠান্ডা যেন কমতেই চাইছে না। তো যখন অল্প বয়স ছিল তখন ভাবতাম যে ঠান্ডার দিনে কত কিছু খেয়ে নিতে পারি, সব কিছু হজম হয়ে যায়। কিন্তু যত বয়স বাড়ছে দেখছি যে ঠান্ডাতে সে না সবচেয়ে বেশি প্রবলেম খাবার হজম হতে। তো জানি না কতটুকু কি খাবার হজম হবে না হবে। আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, কেননা আজকে ছুটির দিন, তো সেই জন্যে আজকে কোনো ভিডিও টিডিও কিচ্ছু করিনি। বাড়িতে ঘুমিয়েছি আর দীপকবাবুর রান্না খেয়েছি, ঘুমিয়েছি দীপকবাবুর রান্না খেয়েছি। আর দীপকবাবু আমাকে তখন থেকে শুরু করেছেন রেডি হও, রেডি হও, রেডি হও। আমার রেডি হতে বিশ্বাস করুন 10 মিনিট সময় লাগে, দীপকবাবু রেডি হননি। তো যাই হোক, জানি না বিয়েবাড়িতে কতটুকু কি ভিডিও করতে পারবো না পারবো। তো চলো চলো চলো, হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা। কি হয়েছে, কি হয়েছে? আমার তো রেডি হইতে একদম 10 মিনিট।
তুমি তো দরজা লাগাই রাখছিলে না, আমি তো রেডি হতে পারছি না।
ও তো আমি রেডি হইয়া সারছি যে, এটাও কিন্তু 15 মিনিট হয়ে গেছে।
তুমি রেডি হয়ে ওই যে ক্লিপিং গুলো নিবা, কথা কইবা, কই যাইতেছো, এই সময় আমি রেডি হয়ে গেলাম।
হ, ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, তাড়াতাড়ি রেডি হও।
ইয়েস।
দিশা বলেছে যে মা খুব সুন্দর করে সেজে টেজে যাবে, কেননা আমাদের স্কুলের টিচাররাও যাবে, সবাই বলবে তিয়াশার মারে ভাল লাগতেছে, তিয়াশার মারে ভাল লাগতেছে। আমি বলছি যদি আমাকে যদি বিচ্ছিরি লাগে, বা ধর আমি যদি সাদা মাটা শাড়ি পরে যাই, তাহলে কি তোর মা বলবে না আমাকে, মা এভাবে করো না, তুমি সুন্দর করে সাজিয়ে যাও, সুন্দর করে সাজিয়ে যাও। আমার তো সাজা হচ্ছে টিপ, লিপস্টিক আর এই যে ইয়ারিং, এই তিনটা জিনিস আমার খুব পছন্দের। আর এখন শীত বলে গলার তো পরার কোনো মানেই হয় না, সোয়েটার, চাদর। ও মোজা পরিনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, মোজা পরিনি, মোজা পরিনি।
হোম টাউনের মতো। হ্যাঁ, হোম টাউন।
আরে গেটের কাছে এত লাড্ডু কেন? লাড্ডু ঢালছে। ওহো, যারাই বিয়েবাড়িতে ঢুকছে তাদেরকে একটা একটা লাড্ডু দেওয়া হচ্ছে। ও বাবা, বেশ ক্রিয়েটিভ তো। সাদিকা লাড্ডু তো আছেই, আর কি রয়েছে? Masala tea, veg pakora, panipuri, jalebi, chips, আরও কত কি, পান তো রয়েইছে। চা কফি তো এই ঠান্ডায় বাস মানে জমদার। এবার আমরা চলে এলাম ডাইনিংয়ে। মেনু কার্ড দেখো, প্রথমেই রয়েছে ভেজ কাটলেট, জিরা রাইস, আলু ঝুরি ভাজা, বেগুনি, ডাল ফ্রাই, আউইনা মাছের ঝোল, চিকেন কিমা, তারপরে চিতল মাছের মুইঠা, এরপরে চিতল মাছ, তারপরে চিকেন কষা, এরপরে ডেজার্টে তো রয়েইছে। আর দিদি কি দিচ্ছেন? ও, প্রত্যেকের হাতে হাতে ছোট্ট ছোট্ট গিফট দিচ্ছেন উনি। বাহ, নতুন তো ব্যাপারটা, ভীষণ ক্রিয়েটিভ। এই যে আমাদেরটাও রয়ে গেছে। আর তোমরা যে থালখানা দেখেছো, যে থালায় আমরা ডিনারটা করব, সেই থালাটা কিন্তু সুপারি গাছের খোল দিয়ে তৈরি। কেমন?
সবাই ঠিকঠাক মতো খেয়েন।
একদম একদম।
আসবো আর ছবি তুলবো না, এটা হয় না। বাস।
আমরা চলে এলাম। এখন সময় রাত্র 9:45, একদম টাইমলি চলে এসেছি। খাওয়া দাওয়া তো মানে অসাধারণ খাওয়া দাওয়া হয়েছে। আর এত ব্যস্ততার মধ্যেও মানে ওনারা যে আমাদেরকে মানে আতিথেয়তা বা আপ্যায়ন এগুলোই মন ছুঁয়ে যায় আর কি, যে এত এত লোক নিমন্ত্রিত। কেননা মানে উনি হেডমাস্টার মশাই যখন ছিলেন, এখন তো রিটায়ারমেন্টে চলে গেছেন, স্কুলের সবার সাথে ওনার একটা খুব সুন্দর সম্পর্ক ছিল। আগরতলা থেকে পর্যন্ত ওনার পুরনো কলিগরা সব এসছেন, মানে কতখানি হৃদয়ের টান থাকলে এরকমটা হয়। আর মানে আমাদের এখানে বিয়েবাড়িতে অতিথিদের মানে গিফট দেওয়া, এটা এই মানে প্রথম দেখলাম। ঢুকতেই তো দাঁড়াও দেখাচ্ছি ঢুকতে কি কি দিয়েছে, আর খাবার টেবিলে যখন বসেছি তখন কি দিয়েছেন সেটা একটু দেখাচ্ছি তোমাদের, চলো দেখি। এই দেখো ঢুকতেই এই লাড্ডুগুলো দিয়েছেন। তোমরা যারা ধরো ত্রিপুরার বাইরে তোমরা হয়তো এগুলো দেখেছো, কিন্তু আমরা এই মানে প্রথম, হয়তো আগরতলাতেও হয় কিন্তু আমাদের নজরে আর পড়েনি, এই প্রথম আমাদের নজরে পড়লো, আমরা পেয়েছি। এটার ভেতরে কি আছে খুলে দেখাচ্ছি। এই জিনিস দুটো আমাদের কাছে একদমই নতুন, ভালো লেগেছে আর কি। এই
এগুলো হারাধনের বউ দিছে গিফটটা, ওই লাল ওইটা দিছে হারাধনের বউ।
হ্যাঁ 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 দিদি এসে দিয়ে গেছেন, মানে হারাধনবাবুর মিসেস এসে এগুলো টেবিলে টেবিলে, তোমরা তো দেখেইছো ছবি, দেখেছো গিফটগুলো, রাধাকৃষ্ণ, এই যে বাহ খুব সুন্দর। এবার বিদায় নেব বন্ধুরা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।